পারে না, সে হলো মিস্টার ইবলিশ। মাঝে মাঝে সে বলবে শোনার দরকার নাই, শোনার দরকার নাই, চলো চায়ের স্টলে যাই, চলো একটু বাজারে যাই, চলো একটু অন্ধকারে ঘুরে আসি। জোরে বলেন ঠিক কিনা? ও আপনাকে পাম দিয়ে ফুলিয়ে তুলে কোথায় নিয়ে যাবে জানেন? হাদিসটা একটু শোনা দিই, খুশি হবেন আপনি। শয়তান প্রত্যেক দিন তার চামচাদেরকে ছেড়ে দেয়। বড় শয়তান ছোট শয়তানদেরকে ছেড়ে দেয়। ছোট শয়তান এসে সারাদিন কাজকর্ম করে এবার বড় শয়তানের কাছে গিয়ে বলে, মহাশয় সারাদিন আমি বিশাল কাজ করেছি। বড় শয়তান বলে, তুমি কি করেছো? বলছে, আজকে এক ছাত্র এক আজকে এক ছাত্র মাদ্রাসায় যাচ্ছিল, আটকা দেন, আজকে এক ছাত্র মাদ্রাসায় যাচ্ছিল, আমি তাকে মাদ্রাসায় যেতে দিই নাই, রাস্তার মধ্যে তার হাতে মার্বেল তুলে দিয়েছি। মার্বেল ছিলেন? এটা আপাতত বন্ধ থাক, ওই ফ্যান আসতেছে, সমস্যা নাই, থাক একটু বন্ধ থাক। তাকে আমি এই মক্তবে মাদ্রাসায় যেতে দিই নাই। শয়তানের কথা শুনে সে মনে করেছে আমি যদি এইরকম কথা বলতে পারি তাহলে বড় শয়তান আমাকে মানে খুব বাহবা দেবে। বড় শয়তান বলতেছে, তুমি কিছুই করো নাই, তুমি কিছুই করো নাই। ও তাই নাকি? আর একজন গিয়ে বলছে, মহাশয় আমি তো অনেক বড় কাজ করেছি। কি কাজ? আমি দুই ভাইয়ের মাঝে মারামারি লাগিয়ে দিয়েছি। দুই ভাই তর্ক করতে করতে এক পর্যায়ে ভাইয়ে ভাইয়ে মারামারি করতে করতে একজন আরেকজনকে খুন করেছে। এরকম ঘটনা আমাদের সমাজে আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আমার প্রিয় ভাইয়েরা, শয়তান এবার বড় ভূমিকা নিয়ে তাকে বলতেছে, দুই ভাইয়ের মধ্যে মারামারি সৃষ্টি করে দিয়েছি। বড় শয়তান বলে, তুমি কিছুই করো নাই। ও তাই নাকি? এত বড় কাজ করলাম তাও কিছু করি নাই। এবার আর একজনকে বলছে, মহাশয় আমি তো বিশাল বড় কাজ করেছি। তো কি? এক গ্রামের সাথে আর এক গ্রামের লোকের দ্বন্দ্ব সৃষ্টি করে দিয়েছি, মারামারি তৈরি করে দিয়েছি। বড় শয়তান বলতেছে, তুমি কিছুই করো নাই। তবে একজন ল্যাংড়া শয়তান ছোটোখাটো কাজ বেশি করতে পারে নাই, ছোটোখাটো কাজ করেছে। ছোট কাজ করে এবার শয়তানের কাছে গিয়ে বলছে, হুজুর আমি তো তেমন বড় কাজ করতে পারি নাই, ছোটোখাটো কিছু কাজ করেছি, আপনি মনে হয় আমার এই কথা শুনে খুশি হবেন না। এবার বড় শয়তান বলে, তুই আগে বল দেখি তুই কি বড় কাজ ছোট কাজ করেছিস সেটা আগে শুনি। এবার সে বলছে, আমি আসলে বেশি বড় কাজ করতে পারি নাই, আমি কাজ করেছি স্বামী স্ত্রীর মধ্যে দুইজনের মাঝে উকালিতি করে মাঝখানে ঢুকে আমি ওর স্ত্রীকে বলেছি, তুই যার কাছে শুয়ে আসিস এর একটা চেহারা হলো, চেহারা তো ওই পাড়ার ওই সলিমুল্লাহ খানের চেহারা, একের চেহারা, নায়ক শাকিব খানের মতো, তুমি যার কাছে ঘুমাও এর তো কোনো চেহারাই নাই। ও তখন মনে মনে বলছে, তাই তো রে, আমি কার কাছে ঘুমাই, এর তো কোনো চেহারা নাই। এই যে চেহারা নাই, শয়তান ঢুকা দিল। এক পর্যায়ে দুইজন গণ্ডগোল তর্কাতর্কি করতে করতে সে বলছে, ওই বউ তার স্বামীকে বলছে, তুমি তো একটা পাও ফাটা, এই কথা শুনে স্বামী বলছে, আরে আমি পাও ফাটা হতে পারি, আমি সারাদিন খাটাখাটি করে যা নিয়ে আসি এটাই তো তুমি খাও। এভাবে দুইজন দুইজনকে খোঁটা দেওয়া শুরু করেছে। খোঁটা দিতে দিতে এক পর্যায়ে একজন আর একজনের সাথে গন্ডগোল করতে করতে স্বামী তার স্ত্রীকে বলছে, তুই তালাক, তোর মা তালাক, তোর বাপ তালাক, তোর চোদ্দ গোষ্ঠী তালাক। কথাটা বুঝেন, তোকে তালাক দিয়ে দিলাম। স্ত্রীর মন খারাপ করে যেহেতু তালাক দিয়েই দিয়েছে, আর তো থাকার উপায় নাই, এবার চলে যাচ্ছে। হুজুর আমি এই কাজটাই করেছি, করে দিয়েছি, আমি স্বামী স্ত্রীর মাঝে তালাক দিয়ে দেওয়াছি। এই কথা শোনার সাথে সাথে শয়তান বলে, বেটারে তুই তো আসল কাজ করেছিস, আয়। এবার শয়তান ওকে নিয়ে যে সমুদ্রের মাঝখানে বসে তাকে রাজ সিংহাসনে বসায়। বসানোর পরে তাকে একেবারে তার সাথে মোলাকাত করার বলে, তুই বাপের বেটার মতো কাজ করেছিস। এবার চিন্তা করে শয়তান, এই যে এখানে শয়তান ঢুকেছে নাকি? ওই শয়তান এখানে আসলে সমস্যা আছে, কাজে কথা বললে তো পরিবেশ নষ্ট হয়ে যাবে। আপনি দেখলেন না প্রথম যখন বসি তখন কি অবস্থা ছিল, এখন কি অবস্থা, এটা বুঝতে হবে। কি বলেন, ঠিক কিনা? এজন্য সাইড টক করা যাবে না, সাইড টক করলে জনগণ তো উঠে যাবে। আমি জনগণকে ধরে রাখার জন্য, বসানোর জন্য, পরিবেশ সৃষ্টি করার জন্য এখানে বেশিরভাগ বসেছে যুবক ভাইয়েরা। যুবক যারা বিয়ে করে নাই তারা জোরে সরে বলো তো আল্লাহু আকবার। হয় না, বিয়ে করার আগে যদি এরকম আওয়াজ দাও আর ওই পাশ থেকে যদি মা বোনেরা শোনে, তোমাদের সাথে বিয়ে দিবে না। কথা কি পরিষ্কার? এজন্য এলাকার মা বোনেরা শুনে যেন বুঝতে পারে এলাকার যুবকদের পাওয়ার আছে, পাওয়ার আছে, পাওয়ার। এজন্য জোরে সরে বলো তো আল্লাহু আকবার। যারা বিয়ে করে না তারা শুধু বলবে আল্লাহু আকবার। এবার তোমরা থামো, কাম টু my point. এবার যারা বিয়ে করেছেন দেখি আপনাদের বিষয়টা কেমন। আপনারা এবার বলেন তো আল্লাহু আকবার। বোঝা গেল সমস্যা একটু আছে। এবার বিবাহিত বনাম অবিবাহিত সবাই একসাথে একযোগে সবাই জোরে সোরে তিনবার তাকবীর দেব, যাতে করে আশপাশে শয়তান যে সাইড টক করতেছে এই শয়তানগুলি আর থাকতে না পারে। জোরে সোরে বলেন আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার, আবার বলেন আল্লাহু আকবার। এবার আসেন সংক্ষিপ্ত কথা বলে নি। তাহলে রব শব্দের অর্থ হচ্ছে সৃষ্টিকর্তা, রব শব্দের অর্থ হচ্ছে পালনকর্তা, রব শব্দের অর্থ হচ্ছে রিজিক দাতা। রিজিক যিনি দেন বলেন তো তিনি কে? রব শব্দের অর্থ হচ্ছে আইনদাতা। রব শব্দের অর্থ কি? আইনদাতা। রব শব্দের অর্থ আইনদাতা। কিন্তু বাংলাদেশ সৃষ্টির পরে এক দল গেছে, আর এক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে, এক দল খাওয়া শেষ হয়ে গেছে, আর একজন আবার মিছিল শুরু করে দিয়েছে। মিছিল করতে করতে ওই দলকে পতন করে দিয়ে আর এক দল, একজন যায় আর একজন ওই সিট নেওয়ার জন্য এই চেয়ার নিয়ে গন্ডগোল বাংলাদেশে আছে না নাই? আর একটু জোরে বলেন, আছে। হাজারো গন্ডগোল, জোরে বলেন ঠিক কিনা?
কারণ এ এক চেয়ার নেই, কি কন ঠিক কিনা? চেয়ারের মালিক সকলে হতে চায়। একজন আছে, ও পাড়াতে গিয়ে বলতেছে ও আছে, ও কি করেছে, কিছুই করে নাই, আমরা অনেক কিছু করব। কি করবে? তো আমরা বাড়ি বাড়ি একেবারে সোনার টেবিল বানিয়ে দেবো। ও তাই নাকি? দাও ভোট দাও। সবাই ভোট দিয়ে দিল। একজন ভোট দিয়ে আর একজনকে ডুবায় দিল, আর একজনকে তুলে দিল। এইভাবে চলতেছে পালা বদল। একজন যাচ্ছে আর একজন আসতেছে, আর একজন যাচ্ছে আর একজন আসতেছে। এইভাবে তিপ্পান্নটি বৎসর চলে গেল। কোরআনের আইন কেউ বাস্তবায়ন করলো না মুসলমান, জোরে বলেন ঠিক কিনা? কিন্তু সেই রব, যে রবকে মেনে আমরা মসজিদে গিয়ে নামাজ পড়ি, জোরে বলেন ঠিক কিনা? মসজিদে গিয়ে নামাজ পড়ি, মসজিদ থেকে বের হওয়ার পরেই ওই রবের আবার বিরোধিতা করি, জোরে বলেন ঠিক না বা ঠিক? যে মুসলমান মসজিদে গিয়ে আল্লাহ আকবার বলে সেজদা দিল, সেজদা দিয়ে বের হয়ে আসার পরে ও আবার আল্লাহর বিরোধিতা করলো, এবার বলেন তো সে কি মুসলমান আছে না মুনাফিক হয়ে গেছে? তাহলে এবার বুঝেন, রব শব্দের অর্থ হচ্ছে আইনদাতা। আইন চলবে কার? আরো জোরে, আইন চলবে কার? কাজে যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, যে আল্লাহ আমাদেরকে প্রতিপালন করেছেন, যে আল্লাহ আমাদেরকে রিজিক দিয়েছেন, সে আল্লাহ আইনদাতা। আইন চলবে একমাত্র আল্লাহর, জোরে বলেন ঠিক কিনা? আইন কোনো মানুষের বানানো আইন আমরা মানি না। তাই মানুষের বানানো আইনে প্রত্যেক অফিস আদালতে দেখতেন, প্রত্যেক অফিস আদালতে যেখানে হুজুর মুজুর যেই বসে থাকুক না কেন, প্যান্ট শার্ট পরে কোট টাই পরে বসে আছে, তার মাথার উপরে ছবি দিয়ে দিছে, জোরে বলেন ঠিক কিনা? এখন আর ছবি আছে? ছবি নাই, কিছুই নাই। ওর বাপেরও ছবি নাই, চাচারও ছবি নাই। এমনকি ওই সুযোগে যা মূর্তি ছিল বাংলাদেশে সব ভেঙে উৎখাত করে দিয়েছে বাংলার তাওহীদি জনতা, জোরে বলেন ঠিক কিনা? এজন্য হুকুম চলবে কার? রব শব্দের অর্থ হচ্ছে আইনদাতা। আইন চলবে কার? আমার প্রিয় ভাইয়েরা, আইন চলবে জানলার। মানুষ যখন মারা যাবে, কবরে রেখে আসবে, ফেরেশতা চলে আসবে, আসার পরে বলবে মার রব্বুকা, তোমার রবকে? যদি সেই ব্যক্তি ইমানদার হয় তাহলে বলবে রব্বি আল্লাহ। আমি বললাম মার রব্বুকা, আপনারা বলবেন রব্বি আল্লাহ। আমি বলতেছি মার রব্বুকা, আপনারা বলেন রব্বি আল্লাহ। আমি বাংলায় বলছি আপনাদের রবকে। আরো জোরে হয় না, যুবক বলে আপনাদের রবকে? আল্লাহ। আমাদের রব আল্লাহ। ফেরেশতারা বলবে মার রব্বুকা, তোমার রবকে? যদি লোকটা ইমানদার হয় তাহলে বলবে রব্বি আল্লাহ, আর বেঈমান হলে বলবে লাদ্রি হায় হাতা লাদ্রি, আমি তো কিছুই বুঝতেছি না।
এবার ফেরেশতা বলবে বুঝবে না, একটু পরেই বুঝবে। এবার বলবে মা দিনুকা, তোমার দিন কি? বলবে লাদ্রি, কিছুই বুঝতেছে না। ফেরেশতা বলবে একটু পরে বোঝাচ্ছি, একটু পরে কি বোঝাচ্ছি। এবার বলবে মা নাবিউকা, তোমার নাবিকে, বা মা হাজার রাসুলুন, এই ব্যক্তিকে। যদি লোকটা ইমানদার হয় তাহলে সরাসরি বলবে ইনি হলেন আমার রাসূল। আর যদি বেঈমান হয় তাহলে বলবে লা আদ্রি, হাই হাতা লা আদ্রি। প্রিয় ভাইয়ের আমার, এই কথা কেন বললো? ওই লোকটা যদি জানে কিন্তু উত্তর দিতে পারছে না, কারণ কি? কারণ একটু উদাহরণ দিয়ে আপনি বুঝতে পারবেন, উদাহরণ না দিলে আপনাদের ভালো লাগছে না, আমি তো জানি। মা তার সন্তানকে বলেছে, বাবারে বিকাল হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি কিছু তেল, তেল চিনেন তো, তেল চাল ডাল নিয়ে আসো, রান্না করে দিই, তোমার আব্বা সহ তুমি খাওয়া দাওয়া করবে। ছেলে এবার বাজারে গিয়ে সে তেল, এবার তেল ডাল চাল না নিয়ে ওই বাজারে পোস্টার লেখা আছে দাফন ছাড়া কাফন। কথাটা বোঝেন? মানে সিনেমা, একটা সিনেমা হলে সিনেমা লাগাইছে দাফন ছাড়া কাফন। এই সিনেমা দেখার জন্য ওই যুবক ওই তেলের কথা ভুলে গেছে, ওই চালের কথা ভুলে গেছে, ডালের কথা ভুলে গেছে। এবার সে সিনেমা দেখতে চলে গিয়েছে। সিনেমা দেখেছে তিন ঘন্টা। জোরে বলেন কয় ঘন্টা? তিন ঘন্টা সিনেমা দেখার পরে তিন ঘন্টা শেষ করে সে বাড়িতে আসছে, কিন্তু চাল ডাল তরকারি কিছুই আনে নাই। মা এবার জিজ্ঞাসা করছে, বাবা চাল ডাল তরকারি কোথায়? এগুলি তো পাওয়া যায় না, তুমি কি করেছো? ছেলে আবার চিন্তা করতেছে, আমি যদি বলি সিনেমা দেখব, সিনেমা দেখেছি, তাহলে পিটন আছে না নাই? জোরে বলেন, আর একবার বলেন। ছেলে আর কথা বলে না, কারণ কথা বললেও পিটন, না বললেও পিটন। মা এখন বলছে ঠিক আছে বুঝতে পারলাম, তুমি চাল ডাল তেল কিনতে পারো নাই, কিন্তু এই তিন ঘন্টা কোথায় ছিলে? এবার বলো। ছেলে তার কথা বলে না, কারণ যদি বলে তিন ঘন্টা সিনেমা দেখেছি, বলেন তো কপালে পিটন আছে না নাই? আর একটু জোরে বলেন, পিটন আছে না নাই? এই জন্য ওই কবরে যখন আল্লাহর ওই ফেরেশতারা জিজ্ঞাসা করবে, মা রব্বুকা, মা দিনুকা, মা নাবিউকা, তোমার রবকে, তোমার দিন কি, তোমার তোমার নবীকে, জানার পরেও উত্তর দিলেও পিটন, না দিলেও পিটন। যদি বলে আমার রব আল্লাহ, যদি বলে আমার দিন ইসলাম, যদি বলে আমার নবী রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাহলে আল্লাহ বলবে ঠিক আছে।